প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিও। তোমরা নিশ্চয়ই জানো এবছর শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত নতুন নিয়মে ভিন্ন প্রশ্নপত্রে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা নেওয়া হবে। সো এক্ষেত্রে সর্বশেষ এনসিটিবি থেকে প্রকাশিত সিলেবাস অনুযায়ী তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষায় গণিত বিষয়ের নমুনা প্রশ্ন, মান বন্টন ও কীভাবে উত্তর করতে হবে সবগুলো বিষয় নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসটি। সেক্ষেত্রে ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো, তোমাদের গণিত বিষয়ে 100 নম্বরের পরীক্ষা হবে, তবে সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে তোমাদের 70 নম্বরের, আর বহু নির্বাচনী বা এমসিকিউ পদ্ধতিতে সেখানে হবে তোমাদের 30 নম্বরের, ঠিক আছে? তো আমি এমসিকিউগুলো দেখাবো, তার আগে তোমাদের সৃজনশীল বা লিখিত যে অংশটি সেই পার্টটি একটু দেখিয়ে দিচ্ছি। মনে রাখবা, তোমাদের এই লিখিত পরীক্ষার জন্য সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। এই 2 ঘন্টা 30 মিনিটের মধ্যেই তোমাকে 70 নম্বরে অ্যান্সার করতে হবে। প্রথমে তোমাকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টা, এখান থেকে একটাতে 2 করে তোমাকে বলা হবে যেই কোনো 10টা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দাও। এই যে 20 নাম্বার, একটাতে 2 করে 10টা লিখবা, 20 নাম্বার। তবে প্রশ্ন কয়টা দেওয়া থাকবে? 15টা। তুমি বাছাই করে যেই 10টা পারো সেখান থেকে 10টা দিবা। আচ্ছা, যেমন এখানে 1 বর্গ কি উদাহরণ দাও, 2 দশমিক ভগ্নাংশ বলতে কি বোঝায়, এই যে প্রশ্নগুলো রয়েছে তোমরা গাইড বই অথবা তোমাদের পাঠ্য বই থেকে এগুলো খুঁজে বের করে এই প্রশ্নগুলো পড়বা, এটা তো বুঝছো। এরপরে দেখো 2 নাম্বার পার্ট যেটি, সেটি হলো তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে। সৃজনশীল কিন্তু সরাসরি সৃজনশীল বলতে তোমরা তো নিশ্চয়ই জানো ক খ ঘ তিনটা প্রশ্ন মিলিয়ে মূলত সৃজনশীল। দেখো সৃজনশীল একটাতে 10 নাম্বার, কিভাবে 10 নাম্বার সেটা একটু দেখাচ্ছি। যে ক প্রশ্ন লিখলে এটাতে 2 নাম্বার, খ প্রশ্ন লিখলে এটাতে 4 নাম্বার এবং গ প্রশ্ন লিখলে এটাতে 4 নাম্বার। টোটাল এই একটা সৃজনশীল প্রশ্নে টোটাল 10 নাম্বার। তো এভাবে তোমাকে বলা হবে প্রত্যেক বিভাগ থেকে একটি করে 5টি সৃজনশীল প্রশ্ন উত্তর দাও, অর্থাৎ একটাতে 10 করে 5টা সৃজনশীলে 50 নাম্বারের পরীক্ষা। আচ্ছা, তো এখন দেখো এই সৃজনশীলগুলো বলা হয়েছে প্রত্যেক বিভাগ থেকে একটা করে। তো এক্ষেত্রে দেখো এখানে পাটিগণিত ক বিভাগ, এখান থেকে দুইটা প্রশ্ন, এই 1 নাম্বার এবং 2 নাম্বার, এখান থেকে যে দুইটা থেকে তুমি এই দুইটা থেকে যেটা ভালো পারো প্রথমে সেটা দিবা, ঠিক আছে? এরপরে তোমাদের হচ্ছে খ বিভাগ, আমরা একটু খ বিভাগটা দেখব। খ বিভাগ হচ্ছে বীজগণিত অংশ। তো এক্ষেত্রে বীজগণিত অংশের মধ্যে রয়েছে দেখো এই যেখানে খ বিভাগ, এখানে খ বিভাগ বীজগণিত অংশ, এখানে 3 নাম্বার এবং 4 নাম্বার, এখানে দুইটা অঙ্ক, ঠিক আছে? তো এখান থেকে যে দুইটা ভালো পারো সে দুইটা দিবা, ঠিক আছে? এরপরে আমরা ঘ বিভাগ দেখব। ঘ বিভাগের মধ্যেও রয়েছে দেখো এখানেও দুইটা প্রশ্ন। সো তুমি যেটা ভালো পারবা সেটাই সবসময় দেওয়ার চেষ্টা করো। ঘ বিভাগ জ্যামিতি অংশ এখানে 5 এবং 6 নং, এখানে দুইটা অঙ্ক। সো এখান থেকেও তুমি একটা দেওয়ার চেষ্টা করবে। তিনটা প্রশ্ন হলো, তুমি এখন ক খ গ তিনটা থেকে তিনটা সৃজনশীল প্রশ্ন দিছো। আরেকটা হচ্ছে তোমার এই যে এখানে দেখো তথ্য উপাত্ত ঘ পার্ট, যেটি আমরা একটু দেখবো, ঘ পার্টটাও একটু দেখবো। দেখো এই জায়গাতে যে ঘ বিভাগ তথ্য ও উপাত্ত, তো এখানে 7 নম্বর অঙ্ক এবং 8 নম্বর অঙ্ক, দুইটা অঙ্ক। এখানে কয়টা দিবা? একটা দিবা, চারটা। আচ্ছা, প্রশ্ন কিন্তু সৃজনশীল 8টা এসেছে, 8টা থেকে তুমি কয়টা দিবা বলো তো? 5টা দিবা। কিন্তু তুমি এখন 4টা বিভাগ থেকে 4টা দিছো, আরেকটা তো তোমাকে দিতে হবে। সেটা তুমি যেই বিভাগ থেকে ভালো পারো, অর্থাৎ এখান থেকে ধরো তুমি বীজগণিত অংশ থেকে দুইটা অঙ্ক পারো, তাহলে তুমি এখান থেকে এই 3 নাম্বারে এটা দিবা, 4 নাম্বারে এটা দিবা, মানে একটা বিভাগ থেকে তোমাকে দুইটা দিতে হবে। তবে আর বাকি সবগুলো বিভাগ থেকে কি একটা একটা দিবা। তো এভাবে তোমার 5টা সৃজনশীল প্রশ্ন হবে, ঠিক আছে? আচ্ছা, এই 5টা সৃজনশীল প্রশ্ন আর 10টা সংক্ষিপ্ত প্রশ্ন মিলে হচ্ছে 70। আর প্রথমে তোমাদেরকে 30 মিনিট সময় দেওয়া থাকবে 30টা এমসিকিউ দাগানোর জন্য। দেখো এই যে এখানে দেখো সময় থাকবে তোমার 30 মিনিট। তো এক্ষেত্রে 30টা এমসিকিউ তোমাকে দাগাতে হবে বা বৃত্ত ভরাট করতে বলা হবে। এক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রশ্ন দিয়ে দেবে, স্যারে তোমাকে বলবে এগুলো টিক চিহ্ন দিয়ে স্যারের কাছে নাম লিখে জমা দিতে হয়। অনেক ক্ষেত্রে আবার বলতে হবে, বলতে পারে যে এগুলো বৃত্ত ভরাট করে শিক্ষকের কাছে জমা দাও, ঠিক আছে? তো এখানে তোমরা এই এমসিকিউগুলো প্র্যাকটিস করবা। বিশেষ করে গণিত খুবই জটিল একটা বিষয়। সো এক্ষেত্রে তোমাদেরকে অবশ্যই যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি পারবা, ঠিক আছে? অঙ্কগুলো পরীক্ষাতে এলোমেলো করে ফেলে অনেক শিক্ষার্থী। সো এক্ষেত্রে চেষ্টার কোনো কমতি রাখবে না, ঠিক আছে? যত বেশি প্র্যাকটিস করবে তত ভালো করবা। শিক্ষার্থীরা যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে। তোমাদের অন্যান্য সকল বিষয়ের প্রশ্ন এবং কিভাবে সমাধান করতে হবে সবগুলো গোছানো ক্লাস আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তোমাদের লাল কালারের যতগুলো ক্লাস দেখবে সবগুলো হচ্ছে সপ্তম শ্রেণীর জন্য, তোমরা সেখান থেকে ওই ক্লাসগুলো দেখে নিবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।